আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলী পর্দা গ্যালারিতে। তো আজকে কিন্তু দর্শক অফার থাকবে, অফারে অফারে কিন্তু ভরপুর। আর আমাদের সাথে কিন্তু আজকে জহির ভাই থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইজান জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের শোরুমে 2025-এর আপডেট, আপনি 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা।
আচ্ছা,
জি আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
450 টাকা পর্দা আছে ভাই।
এই শোরুমটা যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি, মৌচাক থাকেন, আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি ঠিক তালতলা মার্কেটে 2 নম্বর গেটে ঢুকবেন, ঢোকার সাথে সাথে দেখবেন যে আপনার ডাইনে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এই যে এটা আমাদের রেট ছিল ভাইজান 900 টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি 480 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় ভাইজান, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম। এই যে আপনার এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স ভাইজান, এখানে স্ক্রিন করলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল।
আচ্ছা
এটা সেম অনেক আছে রেট কম, সেগুলো হচ্ছে লোকাল। এই দেখেন এটা ওয়েটটা দেখেন, এটা 900 টাকার পর্দা অফার দিচ্ছি আমরা গিয়ে 450 টাকা।
আচ্ছা,
এদিকে থাকবে 5 ফিট, লম্বায় থাকবে 7 ফিট, এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
7 ফিট। আচ্ছা,
এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
এগুলা কি সব ভাই অফার থাকবে?
ভাইজান এগুলো সবগুলো অফার, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
আপনি যখন এই সেম প্রোডাক্ট কিনবেন সেগুলো অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। এটা অনলি রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
470।
জি এটাও 6 কুচি পড়বে গিয়ে 470 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস। এটা 600 টাকা পিস।
600।
জি এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা 20 বছর আগে আমরা ধান অটো পাস করে রয়েছে ভাইজান।
এই যে দেখেন দর্শক, ভাঁজ পড়ে আছে। আচ্ছা
একটা পর্দার মেন মেরুদণ্ড হচ্ছে এই যে আইলেট পেস্টিন, এই যে পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
ওকে,
সাথে যদি কেউ লেসটা নেয়, লেসের জন্য এক্সট্রা 200 টাকা গনতে হবে।
আচ্ছা
আর এইটার সাথে অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশের পর আইলেট ভেঙে যাচ্ছে, এটা 20 বছর আগে ভাঙবে না, এটা 20 বছর আগে ভাঙবে না।
আচ্ছা,
এই যে 1000 টাকা পর্দা অফার দিচ্ছে আপনার গিয়ে 500 টাকা পিস।
500 টাকা মাত্র, 500 টাকা।
যে একটা 500, একটা 500 টাকা পিস। এই যে এটা পড়বে কি আপনার অনলি গিয়ে 500 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 500 টাকা পিস।
আচ্ছা,
ভাইজান এটি কোনো অফারের খেলা আজকে আলিফ পর্দা গ্যালারিতে।
শুধু অফার থাকবে।
যে একটা পড়বে গিয়ে 500 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 500 টাকা পিস।
আচ্ছা
এটা কোনো সুতাগুলো আমরা এগুলো আপনি দেখেন।
আচ্ছা দর্শক দেখেন কাপড়ের উপর কাজ কিন্তু সেঞ্চুরির পাতা।
জি একটা 500, এই যে এটা 500 টাকা পড়বে পিস। এই যে এটা 500 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 500 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে 470 টাকা পিস।
470।
আপনি যখন অরিজিনাল প্রোডাক্ট কিনবেন সেগুলো এরকম মোটা হবে, আবার সেম একটা পাওয়া যায় সেগুলো রেট কম। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন।
আচ্ছা,
ভাই এই যে এটা পড়বে গিয়ে 480 টাকা পিস। এটা হচ্ছে 2025-এ আপডেট, 6 কেজি 470 টাকা পিস, 470। এই একটা পড়বে গিয়ে 6 কেজি 450 টাকা পিস।
ওকে,
এই একটা সর্ষে ফুল ডিজাইন, সম্পূর্ণ জীবিত ফুল, 480 টাকা পিস।
আচ্ছা, একদম জীবন্ত। আচ্ছা
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা 6 কেজি পড়বে গিয়ে 450 টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব ভাই, এটা 480।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো এখান থেকে কিছু ডিজাইন, একটা 470 টাকা পিস, 480, 450 টাকা পিস।
470। আচ্ছা,
ওয়াও, এটা আরো সুন্দর, 450 টাকা পিস।
আরো সুন্দর এটা। আচ্ছা, ওকে,
এরপর দেখবো আপনাকে এখান থেকে আরো কিছু ডিজাইন, আমাদের এখানে শুরু আছে, আপনার শেষ নাই।
শেষ নাই। আচ্ছা,
জি, এই একটা 480, 450 টাকা পিস, 470 টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ লটকন ডিজাইন, যে এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল, 480 টাকা পিস।
লটকন ডিজাইন এটা ভাই এত সুন্দর লাগতেছে।
যে এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কেজি রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা, 450।
হাজারি গোলাপ 470 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার অফার আইছে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
এটাও দর্শক দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু।
যে এটা 6 কেজি রাখা যাবে 480।
আচ্ছা,
এরপরে দেখবো আপনাকে মাশরুম ডিজাইন, যে এটা 6 কেজি রাখা যাবে 480।
মাশরুম ডিজাইন এটা।
এই যে একটা পর্দা এখানে, এটা আমাদের অরিজিনাল হোম টেক্স ভাইজান।
আচ্ছা
এদিকে আমাদের এটা ফুলে ফুলের কারণে এটা 1 ফিট কাপড় বেশি থাকবে।
আচ্ছা,
এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট, অনলি রাখা যাবে 480 টাকা পিস।
480।
আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা
এই একটা রাখা যাবে 480। এই যে এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান,
খুবই চমৎকার দর্শক দেখেন আপনার মিরর ডিজাইনের এটা, এই যে দেখেন।
এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস।
আচ্ছা
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আপনি সেম প্রোডাক্ট অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
এর মধ্যে আপনাকে ফুটবল ডিজাইন
ফুটবল ডিজাইন।
ভাইজান, এটা সম্পূর্ণ ফুটবল ডিজাইন দেখেন, এটা 6 বছর রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা, ওকে,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, 480।
480। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা দর্শক দেখেন, এটা লেয়ারে লেয়ারে কাজ আছে দর্শক, উপরে কাজ, আবার মাঝখানে, আবার কিন্তু নিচেও কাজ আছে।
যে এটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
480।
জি, এরপর দেখবো আপনাকে মেরুন কালার ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 450 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, ভাই একবারে মনে হয় যে 2025-এ একবারে ইউনিক ডিজাইন, 470 টাকা পিস।
ভাই এটা তো একেবারে ইউনিক, এটা একদম ইউনিক। আচ্ছা আচ্ছা
এই যে এখানে যে পেস্টিনটা ইউজ করি না, এই পেস্টিনের কারণে বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা পড়বে কি আপনার গিয়ে 450 টাকা পিস।
ভাই আয়রনগুলো থাকবে তো ভাই?
এটা 20 বছর আগে আপনি দেখেন, এটা সম্পূর্ণ বাচ্চা অটো করে থাকবে।
হ্যাঁ আচ্ছা, ও এই দর্শক দেখেন।
এটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
আচ্ছা ওকে,
এরপর আপনাকে এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাবো।
ওরে অস্থির দেখেন দর্শক, এটা
এই যে এটা হচ্ছে 450 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে গিয়ে 470, পর্দা সেতু ডিজাইন, 480 টাকা পিস।
450। ওকে, পদ্মা সেতু। আচ্ছা,
এই যে এটা আমার আরো সুন্দর লাগে, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে দেখেন, 450 টাকা পিস।
ও হরে আচ্ছা,
একটা দেখুন আপনাকে সর্ষে ফুল ডিজাইন, ভাই এটা মনে হচ্ছে একটা জীবিত ফুল।
চোরসা ফুল, এটা একেবারে জীবন্ত দর্শক দেখেন আপনারা।
যে এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা ওকে,
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
মানে আচ্ছা
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
অনেক সুন্দর লাগতেছে দর্শক।
যে এটা 6 কুচি রাখা যাবে 470 টাকা পিস।
আচ্ছা
আপনি এগুলো 20 বছর গ্যারান্টি পাবেন। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনি সরাসরি হোম ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
আচ্ছা,
এই যে এটা আমার আরো সুন্দর লাগতেছে ভাই, আপনি বলেন দেখেন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন।
জি, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা আরো সুন্দর আছে, এটা 6 কুচি রাখা যাবে 470 টাকা পিস। এই একটা হচ্ছে দুবাই ডিজাইন ভাইজান, এটা সম্পূর্ণ মনে হয় যে দুবাইয়ের মতন।
470, দুবাই। আচ্ছা দুবাইয়ের মতন। আচ্ছা ওকে ওকে,
জি, এটা রাখা যাবে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা কুচি থাকবে তো না?
জি হ্যাঁ, সেম ডিজাইন সেম কাপড় থাকবে, আপনি রেট কম পাইবেন, সেগুলো লোকাল, সেগুলো হচ্ছে সিও কোম্পানি কাপড়।
আচ্ছা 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 ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে কি অনলি 470 টাকা পিস।
470।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 600 টাকা পিস।
ওকে,
ফুলের সমাহরণ, এটাকে বলা হয় যে ফুলের সমাহরণ, 480 টাকা পিস। এই যে এটা এমবস কাপড় পাইজান দেখেন, এই যে এগুলো আরো সুন্দর আছে,
ওরে ভাই এটা তো নতুন ভাই।
এটা 2025-এ আপডেট আইছে।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি কি আপনার ধামাকা অফারে 1600 টাকা পিস।
কালার হয় ভাই এটির?
হ্যাঁ, কালার আছে 5টা। একটা রাখা যাবে 480, 470 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এগুলো 1600 টাকা পিস।
আচ্ছা এগুলা কালার না?
জি 1600।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
এই যে এটা 1600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার 1600 টাকা পিস।
ওরে
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
অনেক সুন্দর দর্শক দেখেন, ফুলের অভাব নাই, ফুলের অভাব নাই, প্রচুর প্রচুর।
যে এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার অনলি গিয়ে 600 টাকা পিস।
600, 600।
জি হ্যাঁ, 600।
আচ্ছা
এখানে <clears throat> Chinese, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এক কালার সমাহরণ ভাই,
আচ্ছা
এটা পর্দার পুরো সমাহরণ আপনি এখানে পাইবেন। এই দেখেন এখানে শুরু আছে, আপনার শেষ নাই
ভাই, এগুলা যদি আপনারা ঘরে সাজান এই এক কালারের পর্দা, অথবা যদি অফিসে ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু খুবই খুবই চমৎকার হবে।
ভাইজান। আমাদের এখানে শুরু আছে, শেষ নাই। আমাদের তাতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা পড়বে 2050 টাকা পিস।
2050।
যে এটা 2050। আর এই যে এটা হচ্ছে কোরিয়ান কাপড়
এই শাইনিংটা কি থাকবে ভাই সব সময় ভাই?
ভাই, এটা 50 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা 2900 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, যে এটা 6 কুচি রাখা যাবে আপনার 2700 টাকা পিস।
আরো সুন্দর এটা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে 2450।
2450।
জি, এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে আপনার 2950।
আচ্ছা,
এই যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2950 টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, আপনার 3000 টাকার পর্দা অফার দিয়েছে 1600 টাকা পিস।
1600 টাকা।
এটা 1600। এই যে এটা পড়বে অনলি ধামাকা অফারে পড়বে আপনার, এগুলো পড়বে কি আপনার 2700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা 2050 টাকা পিস। আমার মনে হয় এখানে শুরু আছে, আপনার শেষ নাই।
শেষ নাই।
এরপর দেখবো আপনাকে একটা 2450 টাকা পিস। এটা 2400, একটা হচ্ছে 6 গুছি রাখা যাবে আপনার গিয়ে 2700 টাকা।
আচ্ছা,
এই যে এরপর আপনাকে এখান থেকে দেখাই দেন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
প্রচুর প্রচুর কালেকশন দর্শক দেখেন, এটা খুবই চমৎকার।
যে এটা 6 কুচি 2900 টাকা, একটা 2050 টাকা, এটা হচ্ছে 2950।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা পড়বে কি আপনার 3200। এই যে এটা পড়বে কি 2700 টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
অস্থির একটা কালেকশন দর্শক দেখেন, অস্থির একটা কালেকশন।
এটা পড়বে কি 2900 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এখানে আমার মনে হয় শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না। এই যে এটা দেখেন আরো সুন্দর, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার 2050 টাকা পিস।
সিলভার অ্যাশের ভিতর এটা। আচ্ছা,
এরপর এদিক থেকে কিছু দেখা দেবে যান।
জি জি,
এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
1600।
এই যে এরপর দেখবো আপনি যে এগুলো সব এক কালার পিস।
এটি সব এক কালারের ভাই? হ্যাঁ।
এই যে এটা 2000 টাকা পিস, এই একটা কালার হবে 2000 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা 2000, এইটা পড়বে 2000 টাকা পিস। আপনার একটা পড়বে 2000 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা 2000 টাকা পিস। আপনার 1600 টাকা পর্দা অফার থাকবে অনলি
অফার অফার।
1250 টাকা পিস।
আচ্ছা দর্শক, এটা কিন্তু মেলার অফার, নতুন বছরে নতুন অফার।
ভাইজান এটা 2025 সালের অফার। এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার এগুলো আপনার এটা অরিজিনাল চাইনিজ পর্দা, 1600 টাকার পর্দা অফার থাকবে অনলি গিয়ে 1250।
আচ্ছা 1250, মাথা নষ্ট।
আপনার যে এদিকে থাকবে 5 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা
আপনার এগুলো আমাদের একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা,
শাহি গোলাপ,
শাহি গোলাপ, এটা
যে এটা রেট দিচ্ছে আমরা অনলি 1650 টাকা পিস।
1650।
এটা 1650। এই যে এটা সম্পূর্ণ আমাদের 2025-এ আপডেট আইছি।
আচ্ছা
এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে 2400 টাকা।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটাও মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই আনকমন।
যে এটা 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা বেলি ফুল ডিজাইন, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার, অনলি গিয়ে 1250 টাকা পিস।
বেলি ফুল এটা। আচ্ছা
এই যে এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে 1600 টাকা পিস।
ওকে,
এটা 1600। এই যে এটা আমাদের 2026 সালে আপডেট করতে পারেন ভাইজান।
আচ্ছা এটা 26-এর কালেকশন, এটা দেখেন অনেক সুন্দর, এটা আগেই চলে আসছে।
জি অনেক সুন্দর ডিজাইন, এটা একবার আগে চলেছে, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে 1400 টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, যে এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা গিয়ে 2450।
লাভ ম্যারেজ এটা। আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে কি আপনার 1400 টাকা পিস।
1400 করে।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাইজান, এটা পড়বে কি 1400 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখবো আপনাকে চেন মুকুট
চেন মুকুট।
ভাই, এটা 2026 সালে আপডেট, এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস।
আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার বেলি ফুল, 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস।
1250।
এটা অরিজিনাল চাইনিজ কাপড়, সেম পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
এরপর আপনি দেখুন শাহি গোলাপ, এটা রাখা যাবে 1650 টাকা পিস।
শাহি গোলাপ। আচ্ছা
1 2 3 4 5 6 কুচি আপনি ফুলে ফুলে থাকবে 1650 টাকা পিস।
আচ্ছা
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এরপর আমরা আর কিছু দেখাবো ভাইজান।
আচ্ছা ওকে,
এই যে এটা পড়বে গিয়ে 1250 টাকা পিস।
1250।
জি এরপর ভাইজান এটা 2025 সালের আপডেট, এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে 2250 টাকা পিস।
জি ভাই, নেক্সট কি আছে? আচ্ছা
এই একটা পড়বে গিয়ে 3400 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। আপনি এখানে শুরু আছে শেষ নেই আমার মনে হয়। দেখেন এই যে এটা বলেন কেমন সুন্দর।
আচ্ছা দর্শক দেখেন, এটা পুরো নতুন কালেকশন কিন্তু এগুলা।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2200 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 2200।
আচ্ছা
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, দেখেন ওয়াও।
ওয়াও, অনেক সুন্দর।
অনলি রাখা যাবে 1800 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট।
আচ্ছা ওকে,
আলিফ পর্দা অফার দিচ্ছে অনলি গিয়ে 3200 টাকা পিস। এই যে এটা পড়বে 3500 টাকা পিস। এখান থেকে আপনার একটা ডিজাইন, এটা পড়বে 2400।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
আচ্ছা ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা ওকে।
ভাইজান এটা অফার থাকবে, আপনার 2000 টাকা ফিট ছিল, শুধু আপনার চ্যানেলের কথা যদি কোনো প্রবাসী ভাই বলে অনলি গিয়ে 900 টাকা ফিট পড়বে,
আচ্ছা, মানে 2000 টাকা ফিটের পর্দাটা পাচ্ছেন মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা ফিট, শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার জন্য এই সুযোগটা থাকা হইলো, শুধু আমাদের 2025 সাল জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
অফারটা থাকবে। আচ্ছা
জি, আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে পাইবেন।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।